আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব কিন্তু মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড় গুলো পায়ে দলে মেরে ফেলে, ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেই, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়। থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বলে বললেন কি, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব। বেটারা সুযোগ পায়া লিস্ট একটা করছে এত বড়, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ, মানুষগুলো ছিল কি হইল কি দেখাইতেছি, কি ছিল? এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, তাদের ইসলামের পরের পরিবর্তিত রূপটা, কোরআনী শিক্ষার পরে পরিবর্তিত রূপটা। হযরত ওমর ওই লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় রইছেন, কেন জানেন? দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব, গভর্নর সবচেয়ে গরিব। অথচ এই লোকগুলা এক পয়সার জন্য মানুষ খুন করত। মনে আছে কথা? হযরত ওমর এই কথা শুনে এত খুশি হইলেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত? 1000 কি স্বর্ণ মুদ্রা? দাম তো কয়েক হাজার টাকা হইব, তাই না? কত আন্দাজি কইছেন কয়েক কোটি, আসলেও কয়েক কোটি।
3.5 কোটি টাকার কাছাকাছি। এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে যখন দূত পৌঁছে হিমসে, ও মুসলমান খেয়াল করেন, মানুষগুলা ছিল কি হইল কি। হযরত সাঈদের কাছে যখন পেশ করছে আমিরুল মুমিনের পক্ষ থেকে হাদিয়া, আল্লাহ, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছে? কথা বলে না। হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ে নাকি আপনাদের দেশে? না আলহামদুলিল্লাহ পড়ে? এমন একটা পোটলা যদি আমি পাইতাম, আপনারা কি করতেন জানি না, আমার ইমানের যা হালত এটা শোনাইতেছি। এমন একটা পোটলা যদি পাইতাম রে ভাই, বুকের মধ্যে জড়াইয়া ঘরের ভিতরে দৌড়াইয়া যাই বউরে কইতাম লাফাইয়া, তুমিও আলহামদুলিল্লাহ পড়ো, আমিও পড়তে থাকি। হাদিয়া পাইলে আলহামদুলিল্লাহ পড়া কি গুনার কাজ? তো হাসেন কেন? সব না করছি। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? কথা বলে না। ওই কথা না বললে আমি যাবো গা। কি পড়ছে? বিবি ভিতর থেকে এমন ভয় পাইছে, আল্লাহ রে, মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আইছে, আল্লাহই জানে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদিনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন? হযরত সাঈদ জবাব দিলেন, না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, আরো খারাপ খবর। বউ তো গেছে আরে ডরায়, আরে আল্লাহ জানে কি। আবার জিজ্ঞেস করলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দিলেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক, ঘটনা আরো খারাপ। বউ তো এবার গেছে আরো ডরাইয়া, আরে না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতেই পাঠাইছে। আরে বলেন নাই, ভাবেন না লিল্লাহ কেন পড়লেন, আমার তো কলিজা শুকাইয়া দিতেছে। আল্লাহ, ও দোস্ত, মানুষগুলা ছিল কি হইল কি দেখেন, যারা এক পয়সার জন্য মানুষ খুন করত, ইসলামের ছোঁয়ায়, কোরআনের ছোঁয়ায় সেই মানুষগুলার এখনকার হালত কেন ইন্না লিল্লাহ পড়ছেন, তার যে জবাবটা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার নসিহত গ্রহণের জন্য এই ছোট্ট একটা বাক্যই তো যথেষ্ট। কি বললেন তিনি? তিনি বলতেছেন কেন ইন্না লিল্লাহ পড়ছেন, তার জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য।
সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? কি বুঝলেন? শাসকের মধ্যে যদি দিন থাকে, শাসক যদি দিনদার হয়, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। কথা ঠিক কিনা? আর শাসকের মধ্যে যদি দিন না থাকে, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা কোন ঠিক কিনা? ঠিক কইতো ডরান না? জীবনে শুনছেন কোনদিন যারা ঠিক কইছে হ্যাঁ করে ধরছে? শুনছেন আপনারা? তো ঠিক কইতে ডরান কেন? ধরলে যে ঠিক কওয়াইছে হেরে না ধরবো, আপনি ডরান কেন? মাথা নিচের দিকে দিয়া বইলা লেন ঠিক, এত ডরান কেন? আল্লাহ তারাও ধরছে। সুবহানাল্লাহ, কোন এলাকায় রে এটা? মুসিবত এত বেশি উঠে গেছে না যে ঠিক বলে তারাও ধরে। আল্লাহ, হ্যাঁ, মুসিবত যত বাড়তে থাকে জয় তত কাছে আসতে থাকে না? হ্যাঁ হ্যাঁ, রাত যত গভীর হয় দিন তত কাছে রয়। মনে আছে কথা? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহ, যেই না বিবিকে বলছেন সব দিয়ে দাও, বউ তো আর হাসান জামিলের বউ না। আপনার ওটা কইলাম না ভাই, কোন বিপদে পড়ি আমি শেষে রাস্তাঘাটে, আমারটা কাছে নাই, আমারটা রূপে দিয়ে যাক। যদি বলতাম সব দিয়া দাও, একটা ভেসকি যে মাল লইলে আমার সব দিয়া লইব, কয় কি? বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দিয়া লাগ। ঘরের কত কাম আছে না আসলে তো আমি জানি না, কিন্তু বউ তো আর আমাদের বউ না, বউ তো সাহাবীর বউ। কার বউ? পোলাপাইন, এত রাত্রে এই সমস্ত রসের কথা কি আর কওয়া যায়? তাও বলি, যারা বিয়া করস নাই তোদেরকে একটা পরামর্শ দিই, শুনবি? তো পিচ্ছির ঠিক কইছে শুনছে, আর বলাবেন কথা কয় না। যেটার এখনো 20 বছর বাকি বিয়া করার, হেটা কয় জি, আর বাকিগুলা চুপচাপ শর্মাসকার নিচের দিকে তাকায় ক বলবো তোর বাপে কি দেখবো নাকি একসাথে সবাই বললে কে না কে কইছে। অনেক পোলাপান এসে পরামর্শ চায়, হুজুর দোয়া করেন বিয়া করতে চাই, বউ পাইতাছি না। করেনি এমন অভিযোগ, বউ পায় না। আমি তুই পাবি কেমনি? তুই নিজে 2 নম্বর আর বউ খোঁজস রাবেয়া বসরিয়া, জিন্দিগিতে কাম হইব না। কেন? আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো 2 নম্বরের কাছে রাবেয়া বসরিয়া রে পাঠাইয়া বেরিয়ে ঠগাইব? হ্যাঁ, এই জন্য একটা মূলনীতি মুখস্থ কর, বিয়ার সময় কাজে লাগবে। বল আমার সাথে সাথে, জেসকার লগে তেসকা। না হিসাবে একটা পড়া মুখস্থ কর, বল জেসকার লগে তেসকা।
বুঝে নাই কথা? বলেন বলেন, জাসকার লাগে। এটা আমার কথা না, এটা কোরআনের কথা, আমি আমার মতো করে বলছি আর কি। কোরআনে আছে না, সূরা নূরের মধ্যে আসছে, আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এটা তো লম্বা আয়াত, সংক্ষেপ তরজমা এটাই হয়। হুজুর করে জিজ্ঞেস করেন জেসকার লগে তেসকা, যার সাথে যেমন, তুই 2 নম্বর আল্লাহ বউ পাঠাইবেন 2 নম্বর, তুই 3 নম্বর বউ পাঠাইবেন 3 নম্বর, তুই 4 নম্বর, আর নাম্বার খোঁজার দরকার নাই। সাহাবী যেমন আল্লাহ বউ মিলাইছেন তেমন। মনে আসেনি কথা? যেই হযরত সাঈদ বলেছেন সব দিয়ে দাও, বউ সাথে সাথে নিয়ে সব বিলি করে দিয়ে দিছে। আল্লাহ, মদিনার দূত এই কারবার দেখে অবাক হয়ে গেছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা? দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায় হযরত ওমরকে সব শোনাইছেন, কই পাঠাইলেন আমার, এরা মানুষ না ফেরেশতা। হযরত ওমর সব খবর শুইনা এত খুশি হইছে, সাথে সাথে হুকুম জারি করলেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। কোথায় সিরিয়া শাম, কোথায় মদিনা, এত দূরের লম্বা সফরের জন্য অনেক প্রস্তুতি দরকার। এটা এই জমানা নামিয়া চাইলে টিকিট কেটে বিদেশ দেওয়া যায়, অনেক প্রস্তুতির দরকার ছিল। কিন্তু ওমরের দিলটা, হৃদয়টা এতটা আন্দোলিত হয়েছে, আলোড়িত হয়েছে, হযরত সাঈদকে দেখার জন্য অস্থির হয়ে গেছে। ছুটছে হযরত ওমরের কাফেলা। চলো, সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে। কেন? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর আসতেছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ জমা হয়ে গেছে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে, এই ফাঁকে একটু পরীক্ষা করে নেওয়া যাক।
ডাক দিয়া জানতে চাইলেন, ও হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে নি? থাকলে দাঁড়ায় যাও। বাপরে, এই জমানায় কোথাও যায় যদি কেউ বলতো, এই তোমার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়ে বলতো, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়ামো না, তাইলে সকালে শুয়া পড়ন লাগবো। এই যে ডরে ঠিক কয় না, থাক কইস না তোরা, চুপচাপ থাক। আল্লাহ, ইসলামী শাসনের সৌন্দর্য এটা, জনগণ কথা বলতে পারত, তাদের মতামত প্রকাশ করতে পারত, মানুষের অধিকার এটা। যে ওমর জিজ্ঞেস করলেন কারো কোনো অভিযোগ আছে, ওই কোনা থেকে এক বুড়া মিয়া দাঁড়ায় গেছে, আসো। বাপরে, বেড়ার সাহস কি! মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাম করে। আপনি রাস্তায় দাঁড়াইয়া ঘাটটা ব্যথা করতেছে, এভাবে একটু তাকায় থাকেন ওপরের দিকে, ঘাট ব্যথা করতেছে আর কি, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। কথা বলে না। একজন যখন দাঁড়াইছে দেখা দেখি আরো তিনজন। অমর কয়, কারবারটা কি, কারে দেখতে আসলাম, ওর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। আচ্ছা বলেন আপনার কি অভিযোগ? বলেন মুসলমান, দেখেন মানুষগুলো ছিল কি হইল কি, দেখেন, বলেন আপনার অভিযোগ কি, ভয়ঙ্কর অভিযোগ। দেখেন আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। কয়দিন মাসে? আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই দুদিন, আরো কত বন্ধ, 16 ডিসেম্বর, 26 মার্চ, আরো কত কত আছে ছুটি। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনতার অভিযোগ, গভর্নর মাসে কয়দিন আসে না। আল্লাহ, আসামির কাঠগড়ায় হযরত সাঈদ, ধনী এলাকার গভর্নর, মনে আসেনি কথাটা? কি হওয়ার কথা ছিল? সময়ের সাথে কেড়ে কইছে, কেড়ে কইছে, কেড়ে কইছে। মাশাআল্লাহ, তোমরা মুখস্থ না রাখলে কি হয়েছে, দুই চারটা ছাত্র আছে বালা, একজন থাকলেও আছে, সাবাস, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, আল্লাহ জাওয়াজাকাল্লাহ মাসনা ওয়া সুলাসা রুবা। আমিনও তো কয় না, জালেমে ডরাইছে, ডরাইছে। আপনারা তো বুঝেন নাই, আমিন কর নাই, যে বুঝছে হ্যাঁ তো কয় না, ডরে থাক। আল্লাহ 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 আল্লাহ, সময়ের সেরা ধনী কি হওয়ার কথা? সময়ের, দেখেন কেমন ধনী। ওমর জিজ্ঞেস করছে, মাসে একদিন আও না কেন অফিসে, কি সমস্যা তোমার? আল্লাহ, হযরত সাঈদ জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, যাই নাই তো ওই পোটলা পাঠাইছেন, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। কারে মাসে অফিসে একদিন কেন আসো না? এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আমির মুমিনিন, এই কাজটা করতে করতে বেলা একটু দেরি হয়, আমি আসি না এই কথা ঠিক না, আমি আসি একটু দেরি হয়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভাবছেন আমি আসি না, আসি। হযরত ওমর বুঝে গেছেন অভিযোগের ধরন কি, কিন্তু যেহেতু দাঁড়াইছে এখন তো জিজ্ঞেস করা লাগে। বলেন দুই নাম্বার আপনার কি অভিযোগ? বাপরে, দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের দিনে তো পাই, রাতে আর পাই না। কি ডিউটি লইছে, হ্যাঁ রাতেও সময় দেওয়া লাগবে। দেখছেন নি কারবার? হযরত ওমর তো রাগ হয়ে গেছেন। সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? ও দোস্ত, কাদের কথা শোনাচ্ছি? যারা সফরে গেলে বগলের নিচে করে মূর্তি নিয়ে যাইতো যেন পূজা মিস না করে, মনে আছে কথা? তাদের কথা শোনাচ্ছি। ছিল এই, হইল কি দেখেন। হযরত ওমর রাগ হয়ে গেছেন এবার খুব বেশি। সাইদ, কেন তোমাকে রাতে পায় না মানুষ, কি করো, কই যাও? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হইয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, কিন্তু না করেও তো পারছি না এখন প্রশ্নের মুখে। আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, একটা ভাগ রাত, রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। ছিল কি হইল কি দেখেন। আমরা তো মালিককে টাইম দেওয়ার সময় পাই না, আমরা কত ব্যস্ত না, কত কাজ আমাদের, বাপরে বাপ, ব্যবসা আছে, বাণিজ্য আছে, চাকরি আছে, হ্যাঁ রাজনীতি আছে, সমাজ আছে, সংসার আছে, কত কিছু। এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব কিন্তু মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে।
যে পোকামাকড় গুলো পায়ে ধরে মেরে ফেলে, ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেই, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব ঠিকই পায়। খেলোয়াড়, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, আমার সমাজ, আমার দল, আমার সন্তান কিন্তু ঠিকই পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিকের টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। কসম করে বলছি, টাইম একদিন আসবে কিন্তু করার থাকবে না কিচ্ছু। সেদিন চিৎকার করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, আহ কি করলাম।